আমাদের কঠিন পরীক্ষার মুখে ফেলে, হয়তো কোনো প্রিয়জনকে হারানো, কেরিয়ারের বড় ব্যর্থতা বা মানসিক অস্থিরতা, তখন আমরা দিশেহারা হয়ে পড়ি। মনে হয় চারপাশের সব কিছু আমাদের নিয়ন্ত্রণে নেই। কিন্তু দু হাজার বছর আগে গ্রিস এবং রোমের কিছু মানুষ এমন এক জীবন দর্শন তৈরি করেছিলেন যা আপনাকে যে কোনো প্রতিকূলতায় ইস্পাতের মতো শক্ত থাকতে সাহায্য করবে। একে বলা হয় স্টোইসিজম। আজ আমরা শিখব কিভাবে সম্রাট MarcusAurelius বা ক্রীতদাস এপিকটেটাস তাদের চরম দুঃসময়েও শান্ত ছিলেন এবং আপনি কিভাবে সেই শিক্ষা আপনার জীবনে কাজে লাগাবেন। নিয়ন্ত্রণের সীমা বা ডাইকটমি অফ কন্ট্রোল। স্টোইক দর্শনের প্রথম এবং প্রধান ভিত্তি হল এটি বোঝা যে কোনটি আপনার নিয়ন্ত্রণে আছে আর কোনটি নেই। স্টোইক দার্শনিক এপিকটেটাস বলতেন, আমাদের অশান্তির মূল কারণ হল আমরা এমন কিছু নিয়ন্ত্রণ করতে চাই যা আমাদের হাতে নেই। শিক্ষা: অন্যের মতামত, আপনার অতীত বা দেশের অর্থনীতি আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু আপনার নিজের চিন্তা, আপনার প্রতিক্রিয়া এবং আপনার কাজ সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে। পরামর্শ: যখনই কোনো সমস্যায় পড়বেন, নিজেকে প্রশ্ন করুন, এটা কি আমার নিয়ন্ত্রণে আছে? যদি উত্তর না হয়, তবে সেটি নিয়ে দুশ্চিন্তা করা বন্ধ করুন। শুধু আপনার কাজের উপর ফোকাস করুন। সেনেকার দৃষ্টিভঙ্গি ও সময়ের গুরুত্ব। ভয়েস ওভার: রোমান দার্শনিক সেনেকা ছিলেন অত্যন্ত ধনী এবং ক্ষমতাধর, কিন্তু তাকে বারবার নির্বাসনে যেতে হয়েছিল। তিনি শিখিয়েছেন যে জীবন ছোট নয়, বরং আমরা অনেক সময় নষ্ট করি। শিক্ষা: কঠিন সময়ে আমরা সাধারণত অভিযোগ করি যে কেন আমাদের সাথে এমন হল। সেনেকা বলতেন, ভাগ্য আপনার থেকে আপনার সম্পদ কেড়ে নিতে পারে, কিন্তু আপনার সময় এবং আপনার জ্ঞান কেড়ে নিতে পারে না। প্রতিটি সংকটকে অভিযোগ না করে একটি চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করুন। সম্রাট MarcusAurelius ও মানসিক দুর্গ। ভয়েস ওভার: এবার আসা যাক ইতিহাসের সবচেয়ে ক্ষমতাধর স্টোইক সম্রাট মার্কাস অরেলিয়াসের কাছে। যখন তার রাজ্যে মহামারী চলছে এবং যুদ্ধ ঘিরে ধরেছে, তখন তিনি তার ডায়েরিতে মেডিটেশনসে লিখতেন, আপনার সুখ আপনার চিন্তার মানের ওপর নির্ভর করে। শিক্ষা: তিনি আমাদের ইনার সিটাডেল বা মানসিক দুর্গ তৈরি করতে শিখিয়েছেন। এর মানে হল, বাইরের পৃথিবীতে যাই ঘটুক না কেন, আপনার মনের ভেতরে এমন একটি জায়গা থাকা উচিত যেখানে কোনো ভয় বা রাগ প্রবেশ করতে পারবে না। তিনি প্রতিদিন সকালে নিজেকে মনে করিয়ে দিতেন যে আজ অকৃতজ্ঞ এবং হিংসুটে মানুষের দেখা পাওয়া যাবে, তাই তাদের ব্যবহারে তিনি যেন অবাক না হন। অমর ফাতি ও নেতিবাচক পূর্বাভাস। স্টোইকরা দুটি বিশেষ টেকনিক ব্যবহার করতেন। প্রি মেডিটেশন ম্যালরাম: প্রতিদিন সকালে পাঁচ মিনিট ভাবুন যে সবচেয়ে খারাপ কি হতে পারে। এটি আপনাকে হতাশ করার জন্য নয়, বরং মানসিকভাবে প্রস্তুত হওয়ার জন্য। যখন আপনি খারাপের জন্য প্রস্তুত থাকেন, তখন আতঙ্ক আপনাকে গ্রাস করতে পারে না। এমোর ফাতি, এর অর্থ নিজের ভাগ্যকে ভালোবাসা। পরিস্থিতি যেমনই হোক, তাকে মেনে নিন এবং সেখান থেকেই সেরাটা বের করার চেষ্টা করুন। মনে রাখবেন, আগুন সোনাকে পুড়িয়ে নষ্ট করে না, বরং খাঁটি করে।
উপসংহার ও প্রতিদিনের তিনটি অভ্যাস। ভয়েস ওভার: স্টোইসিজম মানে পাথর হয়ে যাওয়া নয়, বরং আবেগের ওপর নিয়ন্ত্রণ আনা। এই দশ মিনিটের আলোচনা থেকে তিনটি কাজ আজই শুরু করুন। এক, নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন বিষয় নিয়ে দুশ্চিন্তা করা এখনই বন্ধ করুন। দুই, প্রতিদিন রাতে নিজের ভুলগুলো ডায়েরিতে লিখুন। তিন, বর্তমান মুহূর্তের কাজে পূর্ণ মনোযোগ দিন। সমাপ্তি। মনে রাখবেন, পরিস্থিতি বদলানো সবসময় সম্ভব নয়, কিন্তু নিজেকে বদলানো আপনার হাতেই আছে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন, শান্ত থাকুন।
হয়তো কোনো প্রিয়জনকে হারানো, কেরিয়ারের বড় ব্যর্থতা বা মানসিক অস্থিরতা, তখন আমরা দিশে হারা হয়ে পড়ি। মনে হয় চারপাশের সব কিছু আমাদের নিয়ন্ত্রণে নেই। কিন্তু দু হাজার বছর আগে গ্রিস এবং রোমের কিছু মানুষ এমন এক জীবন দর্শন তৈরি করেছিলেন যা আপনাকে যে কোনো প্রতিকূলতায় ইস্পাতের মতো শক্ত থাকতে সাহায্য করবে। একে বলা হয় স্টোইসিজম। আজ আমরা শিখব কিভাবে সম্রাট MarcusAurelius বা ক্রীতদাস এপিকটেটাস তাদের চরম দুঃসময়েও শান্ত ছিলেন এবং আপনি কিভাবে সেই শিক্ষা আপনার জীবনে কাজে লাগাবেন। নিয়ন্ত্রণের সীমা বা ডাইকটমি অফ কন্ট্রোল। স্টোইক দর্শনের প্রথম এবং প্রধান ভিত্তি হল এটি বোঝা যে কোনটি আপনার নিয়ন্ত্রণে আছে আর কোনটি নেই। স্টোইক দার্শনিক এপিকটেটাস, যিনি নিজে একজন ক্রীতদাস ছিলেন, বলতেন, আমাদের অশান্তির মূল কারণ হল আমরা এমন কিছু নিয়ন্ত্রণ করতে চাই যা আমাদের হাতে নেই। শিক্ষা: অন্যের মতামত, আপনার অতীত বা দেশের অর্থনীতি আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু আপনার নিজের চিন্তা, আপনার প্রতিক্রিয়া এবং আপনার কাজ সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে। পরামর্শ: যখনই কোনো সমস্যায় পড়বেন, নিজেকে প্রশ্ন করুন, এটা কি আমার নিয়ন্ত্রণে আছে? যদি উত্তর না হয়, তবে সেটি নিয়ে দুশ্চিন্তা করা বন্ধ করুন। শুধু আপনার কাজের ওপর ফোকাস করুন। সেনেকার দৃষ্টিভঙ্গি ও সময়ের গুরুত্ব। রোমান দার্শনিক সেনেকা ছিলেন অত্যন্ত ধনী এবং ক্ষমতাবান, কিন্তু তাকে বারবার নির্বাসনে যেতে হয়েছিল। তিনি শিখিয়েছিলেন যে জীবন ছোট নয়, বরং আমরা অনেক সময় নষ্ট করি। শিক্ষা: কঠিন সময়ে আমরা সাধারণত অভিযোগ করি যে কেন আমাদের সাথে এমন হল। সেনেকা বলতেন, ভাগ্য আপনার থেকে আপনার সম্পদ কেড়ে নিতে পারে, কিন্তু আপনার সময় এবং আপনার জ্ঞান কেড়ে নিতে পারে না। প্রতিটি সংকটকে অভিযোগ না করে একটি চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করুন। সম্রাট MarcusAurelius ও মানসিক দুর্গ। এবার আসা যাক ইতিহাসের সবচেয়ে ক্ষমতাবান স্টোইক সম্রাট মার্কাস অরেলিয়াসের কাছে। যখন তার রাজ্যে মহামারী চলছে এবং যুদ্ধ ঘিরে ধরেছে, তখন তিনি তার ডায়েরিতে মেডিটেশনস এ লিখতেন, আপনার সুখ আপনার চিন্তার মানের ওপর নির্ভর করে।
শিক্ষা: তিনি আমাদের ইনার সিটাডেল বা মানসিক দুর্গ তৈরি করতে শিখিয়েছেন। এর মানে হল, বাইরের পৃথিবীতে যাই ঘটুক না কেন, আপনার মনের ভেতরে এমন একটি জায়গা থাকা উচিত যেখানে কোনো ভয় বা রাগ প্রবেশ করতে পারবে না। তিনি প্রতিদিন সকালে নিজেকে মনে করিয়ে দিতেন যে আজ অকৃতজ্ঞ এবং হিংসুটে মানুষের দেখা পাওয়া যাবে, তাই তাদের ব্যবহারে তিনি যেন অবাক না হন। অ্যামোর ফাতি ও নেতিবাচক পূর্বাভাস। স্টোইকরা দুটি বিশেষ টেকনিক ব্যবহার করতেন। প্রিমেডিটেশন ম্যালোরাম। প্রতিদিন সকালে পাঁচ মিনিট ভাবুন যে সবচেয়ে খারাপ কি হতে পারে। এটি আপনাকে হতাশ করার জন্য নয়, বরং মানসিকভাবে প্রস্তুত করার জন্য। যখন আপনি খারাপের জন্য প্রস্তুত থাকেন, তখন আতঙ্ক আপনাকে গ্রাস করতে পারে না। অ্যামোর ফাতি, এর অর্থ নিজের ভাগ্যকে ভালোবাসা। পরিস্থিতি যেমনই হোক, তাকে মেনে নিন এবং সেখান থেকেই সেরাটা বের করার চেষ্টা করুন। মনে রাখবেন, আগুন সোনাকে পুড়িয়ে নষ্ট করে না, বরং খাঁটি করে। উপসংহার ও প্রতিদিনের তিনটি অভ্যাস। স্টোইসিজম মানে পাথর হয়ে যাওয়া নয়, বরং আবেগের ওপর নিয়ন্ত্রণ আনা। এই দশ মিনিটের আলোচনা থেকে তিনটি কাজ আজই শুরু করুন। এক, নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন বিষয় নিয়ে দুশ্চিন্তা করা এক্ষুনি বন্ধ করুন। দুই, প্রতিদিন রাতে নিজের ভুলগুলো ডায়েরিতে লিখুন। তিন, বর্তমান মুহূর্তের কাজে পূর্ণ মনোযোগ দিন। সমাপ্তি। মনে রাখবেন, পরিস্থিতি বদলানো সবসময় সম্ভব নয়, কিন্তু নিজেকে বদলানো আপনার হাতেই আছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন, শান্ত থাকুন।